ওই কাকা, ওই কাকা, খেলা হইব কাকা, খেলা হইব।
এই এই মারেন কে?
বাইকের দাম মাত্র কত জানেন? এই কাকা, আজকে খেলা হবে কাকা, খেলা হবে। এক লাখ টাকা, নব্বই হাজার, আশি হাজার, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, সিআর জেড পঁয়ষট্টি।
আচ্ছা,
আরে ভাই, এটা আটষট্টিতে আপনি সত্তর কইলেন কেন? পঞ্চাশ হাজার টাকা মেয়ে, কিসের পঁয়ষট্টি?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশে।
চকচকে ঝকঝকে, এটাও ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার, এটা পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
এই এই এইটাও ষাট হাজার। দেখছেন কন্ডিশন, এটা পঁয়ষট্টি হাজার, পঁচাশি হাজার টাকা। কি বলে শুনছেন নাকি?
জি ভাই, আটাত্তর হাজার টাকা,
শুধু আটাত্তর হাজারের ভার্সন টু টাকায়, পঁচানব্বই জিক্সার,
পঁচানব্বই যান আজকে দিয়ে দিলাম। অনলি এক লাখ পাঁচ হাজার টাকা জিক্সার, অনলি এক লাখ দশে জিক্সার, এক লাখ পাঁচ জিক্সার, যার দিনটা এক লাখ পাঁচ করে।
তিনটা এক লাখ পাঁচ করে, শুধু এক লাখ টাকায় এক্স কানেক্ট।
এটা হ্যাঁ, এটা এক লাখ টাকা।
এই ডাবল ডিস্ক এক লাখ টাকা, শুধু আটষট্টি বোল্ট, আটষট্টি হাজারে ব্ল্যাক কালার,
আটষট্টি শুধু ভাইয়া, ভাই এটা আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা। যেটা পঁয়ষট্টি হাজার ফেজার, পঁয়ষট্টিতে ফেজার, এই হ্যাং পঞ্চান্ন, জি এই হ্যাং পঞ্চান্ন হাজার টাকা, জি।
পঁয়ষট্টি হাজার ফেজার, এই হাং পঞ্চান্ন হাজার মাশাল। পরে
আরটিআর ডাবল ডিস্ক আছে ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার ডাবল ডিস্ক।
ষাট হাজার ডাবল ডিস্ক।
এখানে আরেকটা আরটিআর আছে, এটা আটষট্টি হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা। জি ভাই, এটা কিন্তু ডাবল ডিস্ক,
আচ্ছা, ডাবল ডিস্কের আরটিআর পঁচাত্তর হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি হাজার এফজেড,
এফজেড পঁয়ষট্টি হাজার টাকা পালসার বাইক।
এই স্ট্রাইকারটা পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এরপরে
আটচল্লিশ আটচল্লিশ ডিসকভার, জোড়া ডিসকভার আটচল্লিশ আটচল্লিশ, মাত্র পঁচিশ হাজার টাকা।
শুধু পঁচিশ হাজার এই বাইক,
জি, সিএফ মোটো পাঁচচল্লিশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার ইগনিটর,
পঁচাত্তর হাজার টাকা একবার ফিক্স, শুধু এক লাখ পঁচাত্তর,
শুধু এক লাখ পঁচাত্তরে। জিএসএক্স আর লিগালি suzuki জিএসএক্স আর
শুধু বিশ হাজার টাকা। ডিজিটাল নাম্বার বিশ হাজার টাকা, মাহিন্দ্রা বিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, এটা বিশ হাজার মাহিন্দ্রা।
যারা পঁচিশ হাজার টাকা এই বাইকটা, পঁচিশ হাজার টাকা হলুদ পাখি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা জিএসএক্স আর, এক লাখ পঁচাত্তরে জিএসএক্স আর, হেলমেট ফ্রি দিতাম না কাকা, কাকা খেলা হবে।
এটা কি করলো, এটা কি করলো, এটা কি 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 এটা কি কাকা খেলা হবে।
এক লাখ পঁচাত্তরে জিএসএক্স আর কাকা, কাকা আর কি খেলবো? অনলি সত্তর হাজার টাকায় আর ওয়ান ফাইভ, সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ, এক লাখ পঁচাত্তর।
সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ,
এদিকে হ্যাঁ, এদিকে হ্যাঁ, এদিকে হ্যাঁ, পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি পঁয়ষট্টি, সব পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, সব পঁয়ষট্টি করে।
সব পঁয়ষট্টি। আরে কি মুখে পঁয়ষট্টি করেছেন? অরিজিনালি পঁয়ষট্টি, অরিজিনালি পঁয়ষট্টি হাজার
এক লাখ দশ, না না অরিজিনাল পঁয়ষট্টি হাজার টাকা অরিজিনাল, এই যে লেখা আছে, আয়েন না রে ভাই, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
লেখাই তো আছে।
এই যে এটা পঁয়ষট্টি, এটা পঞ্চান্ন ভাই, এটা পঞ্চাশে ভাই নেন, এটা পঁচাত্তরের মাল পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
পঞ্চাশ হাজার, পঁয়ষট্টি হাজার সিআরজেড, সিআরজেড পঁয়ষট্টি হাজার।
জি ভাই, জি ভাই, সিআরজেড পঁয়ষট্টি হাজার
এই এত রাতে লাইভ দেখা সার্থক সবার ভাই, এত রাতে সবাই একটু শেয়ার করে দিন ভাই, অনুরোধ।
ভাই, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এস এফ এক লাখ দশ করে এস এফ।
এক লাখ দশ করে
হ্যাঁ, ফেজার আছে পঁয়ষট্টি হাজার, এফজেড আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা সত্তর হাজার টাকা আর ভাই।
আমরা দ্রুত দেখাবো, প্রচুর বাইক আছে, দ্রুত দেখা শেষ করবো।
ভাই
এই লাইন শেষ, এবার চলে যাবো একদম ছোট বাইকে। চলেন, একদম কম দামের বাইকে।
ভাই এটা হচ্ছে, এটা বিশ হাজার টাকা,
বিশ হাজার, টিভিএস ব্র্যান্ড না এটা,
বিশ হাজার। ওই বাহ, তেল আসেনি
গুলি টুলি করবো না ভাই।
ও ও ও ও ও কত ভাই?
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
শুধু বিশ হাজার,
ভাই আমি কিক দিতে পারি না, এই জন্য স্টার্টিং কে দেরি হয়েছে আমার, মানে কিকের অভ্যাস নাই। বিশ হাজার টাকা অনলি বিশ হাজার, টোকা টোকা স্টার্ট, কি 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 স্টার্ট, শুধু বিশ হাজার টাকা ভাই।
অনলি বিশ হাজার বাইক,
এনে প্যাশন প্রো এটা বিশ হাজার টাকা, digital number smart card, turbo পঁচিশ হাজার টাকা ভাই, ডিজিটাল নাম্বার। মাইন্ডা বিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা। টার্বো এটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে যারা বাইকটা পঁচিশ হাজার টাকা, এখানে এই বাইকটা পঁচিশ হাজার টাকা ভাই। ডায়ান অনলি তিরিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা এক্সেল হান্ড্রেড ভাই, অনলি পঁচিশ হাজার টাকা Explore, digital number smart card double disc only পঁচিশ হাজার টাকা। হলুদিয়া পাখি ভাই ডাবল ডিস্ক পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, রকস্টার পঁয়ত্রিশ, এন কিউ কি আর কে এস পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ আর কেস।
দেখেন সামনে থেকে এক নজর দেখেন না বাইকটা ভাই, শুধু পঁয়ত্রিশ।
মানে পাগল করে দেবো আজকে।
জি
মধ্যরাতে লাইভ দেখা সার্থক, যারা এই মুহূর্তে জয়েন করতেছেন, মধ্যরাতে গোপন ভাবে দেওয়া হচ্ছে অফারগুলা।
ভাই, এটা কিন্তু ডিজিটাল প্লেট দেখাইছেন তো, ঢাকা মেট্রো ঢাকা মেট্রো বিশ সিরিয়াল পঁয়ত্রিশ হাজার, রকস্টার পঁয়ত্রিশ হাজার, নাইট রাইডার পঁয়ত্রিশ, নাইট রাইডার পঁয়ত্রিশ, এই যে ম্যাক্সেট পঁয়ত্রিশ হাজার ডাবল ডিস্ক
খালি উড়া ধুরাই দেখেন কত বাইক দেখছেন, দেখেন শোরুম ভরপুর বাইক, সব বাইক এরকম দামে থাকবে, সব বাইক।
ভাই। পঞ্চান্নতে এই বাইকটা ভাই।
কি লাগবে, জিক্সার ফোর ভি কি লাগবে সব আছে।
এখানে দেখেন আটষট্টিতে বোল্ট, আটষট্টিতে বোল্ট ভাই।
আটষট্টি হাজার বোল্ট, বাহ,
এখানে বোল্ট আছে অনলি পঁচাত্তর হাজার টাকা, ব্লু কালার বাইশের মডেল, ষাট হাজারে বোল্ট।
ষাট হাজার বোল্ট।
সম্রাট বাইক এটা পঁচাত্তর হাজারে বোল্ট ভাই।
এর মডেল কত?
এটা আটষট্টিতে যান, হ্যাঁ এটা এটা পঁচাশি হাজারে, আশি হাজার টাকা বোল্ট, তেইশ, এটা এটা পঞ্চান্ন হাজার টাকা।
আটষট্টি হাজার, পঁচাশি হাজারে, আশি হাজার, তেইশের মডেল, পঞ্চান্ন হাজারে কি এইটা?
রুট মাস্টার, রুট মাস্টার হ্যাঁ অনলি আটষট্টি হাজারে বোল্ট ভাই।
রোডমাস্টার পঞ্চান্ন হাজার, আটষট্টি হাজারে বোল্ট।
এখানে আছে ফোর বি এক্স কানেক্ট এক লাখ টাকা, non X connect double disc এক লাখ টাকা, এক্স কানেক্ট এক লাখ টাকা, এটা ডিজিটাল নাম্বার, ওটা ডিজিটাল নাম্বার।
কি শোনাইতেছে শুনছেন? এ পাশে আসেন, এক্স কানেক্ট দেখাই দিই।
এক্স কানেক্ট এক লাখ টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এটা ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এক লাখ টাকা করে।
এগুলো সব এক লাখ টাকা করে, এক লাখ টাকা এক্স কানেক্ট, এক লাখ টাকা ডাবল ডিস্ক ফোর বি।
জি ভাই এক লাখ পাঁচ হাজার টাকা জিক্সার ব্ল্যাক কালার, এক লাখ পাঁচ, জোড়া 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 এক লাখ পাঁচ করে জিক্সার।
জিক্সার গুলো কালার দেখছেন, জোস।
জি এটা এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্ক।
আচ্ছা এখানে একটা আছে মেরুন কালার, এক লাখ পাঁচ হাজারে। আচ্ছা ডাবল ডিস্ক
জি শুধু পঁচানব্বই হাজার টাকা জিক্সার, পঁচানব্বই জিক্সার ফোর।
পঁচানব্বই জিক্সার,
এখানে আছে এফজেডএস ভার্সন টু আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর হাজার।
শুধু আটাত্তর হাজার।
জি এফজেডএস ভার্সন ওয়ান এটা বেচা হয়ে গেছে। এই রাইডার পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার।
এটা জীবনে দেখছেন আপনারা? একটু লেখেন তো, জীবনে দেখছেন?
ভাই ভাই অনেকে ভাবতে পারে যে এটা পিস্টন মিস্টন মনে খারাপ রাইডার গাড়ি, বাট আমি বলবো ভাই এটা সেলফি স্টার সব ভালো ভাই, এমনি আরপিএম দিয়ে কেউ দেখাবে না। আনটাচ ইঞ্জিন পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ভাই।
আনটাচ ইঞ্জিন কত? পঁচাশি হাজার। রাইডার ইয়েলো কালার পঁচাশি হাজার, সর্বনাশ।
ভাই জিএসএক্স এর পেয়ে যাবেন এক লাখ আশি হাজার টাকার মাল, আজকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর জিএসএক্স, জি জেনুইন জিএসএক্স।
এক লাখ পঁচাত্তরে জিএসএক্স আর, জেনুইন জিএসএক্স আর। আচ্ছা এরপরে দেখবো কিউট একটা বাইক, ছোট্ট বাইক আছে এখানে,
আটত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার লাগানো, এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। কত? আটত্রিশ হাজার,
আর এস টু এবারটার আর এস টু এটা পঞ্চাশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার ডাবল ডিস্ক
হ্যাঁ জি জি ইউএম এর এই বাইকটা পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক।
আমেরিকান বাইক, সায়েন্স
জি এখানে আছে এসওএম, এটা এটা পঞ্চাশ হাজার টাকা যান, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারে।
জি ভাই এদিকে আসেন, এদিকে আসেন, একটু ঘুরে আসেন ভাই।
বাহ। এরপরে আছে হচ্ছে, এদিক দিয়ে ঘুরে আসি, দেখেন না কত বাইক দেখছেন, দাঁড়ান না কি কি দেখায় আরো, দাঁড়ান একটু দাঁড়ান, দেখেন না যারা লাইভ দেখতেছেন পাগল হবেন আজকে, সোজা কথা।
ভাই এটা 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 অনলি পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্ক।
পঞ্চাশ হাজার ডাবল ডিস্ক,
আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা এটা।
পঁয়ষট্টি হাজার আরটিআর, Ignitor,
হ্যাঁ ভাই, এই যে এখানে ভাই আমার এক কথা হয়েছে যে স্টিকার করা গাড়ি আরটিআর, তাও ডিজিটাল প্লেট দেখান।
digital number plate, Dhaka metro, Dhaka metro.
হ্যাঁ সব digital plate থাকতে হবে ভাই।
বাহ,
এখানে আছে এটা অনলি পঞ্চাশ হাজার টাকা হিরো ইগনিটর।
পঞ্চাশ হাজারে হিরো ইগনিটর,
হ্যাঁ ব্যানেল টিএনটি অনলি পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশে ব্যানেল টিএনটি দেখে দে পাঁচচল্লিশ।
পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার,
এটা সিএফ মোটর পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশে সিএফ মোটো,
হ্যাঁ জি, এখানে পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, আটত্রিশ প্লাটিনা, বাজাজ সিটি হান্ড্রেড পঁয়ত্রিশ হাজার টাকা।
প্লাটিনা, পঁয়ত্রিশে সিটি হান্ড্রেড,
জি চল্লিশ হাজার টাকায় এক্সেল।
এক্সেল চল্লিশ হাজার। আচ্ছা,
জি এইখানে আছে এই এই যে এত সুন্দর লিটিনা বাইক আছে, কিউকে বাইক, দুইটাই কিন্তু পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ,
মানে এই যে দেখতেছেন দানব বাইক, এটা পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, এটা এটাও পঁয়তাল্লিশ হাজার, মাশাল্লাহ, এটাও পঁয়তাল্লিশ হাজার, এক্সেল পঁয়তাল্লিশ হাজার, এটা কত?
পঁয়তাল্লিশ করে নাম্বার করা পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ হাজার, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা।
পঁচিশ হাজারের ডাবল সাইলেন্সারের বাইক, বিশ হাজার টাকা বাইক। মানে এগুলা কি বলতেছে শুনছেন?
জি এটা
মধ্যরাতে যারা লাইভ দেখতেছেন সার্থক আজকে আপনাদের লাইভ।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার পালসার এলএস,
হ্যাঁ এলএস, এটা আটচল্লিশ হাজার, এটা আটচল্লিশ, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ জান।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ডিসকভার,
ডিসকভার স্ট্রাইকার পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার স্ট্রাইকার,
স্ট্রাইকার হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে বাহাত্তর হাজার, সত্তর হাজার টাকা হাং ডাবল ডিস্ক, পঞ্চান্ন হাজার টাকা।
বাহাত্তর হাজার, সত্তর হাজার,
এত সুন্দর হাং, দেখেন হাংটার লুকটা, পঞ্চান্ন ভাই।
হাংটা কত? পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার,
জি বাহাত্তর হাজার টাকা। আরও একটা হাং ডাবল ডিস্ক সতেরো মডেল, সতেরো মডেল, ষাট হাজার টাকায় পালসার ষোলোর মডেল, ষাটে পালসার ষোলো মডেল বাইশে রেজিস্টার্ড, ষাটে পালসার ভাই পঁয়ষট্টি হাজার টাকা পালসার, অনলি ষাট হাজারের পালসার, অনলি ষাট হাজারের পালসার।
ডাবল ডিস্ক বাহাত্তর হাজার। আচ্ছা,
এই পালসারগুলো ষাট করে জোড়া ভাই।
ষাট হাজারে পালসার দেখছেন, পঁয়ষট্টিতে পালসার,
হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা চোদ্দোর মডেল ভাই। ডাবল ডিস্কের আরটিআর ষাট হাজার টাকা, হ্যাঁ পঁচাশি হাজার টাকা আরটিআর আরেকটা ডাবল ডিস্ক, হ্যাঁ আটষট্টি হাজার টাকা আরটিআর,
ষাট হাজার টাকা। আচ্ছা, ডাবল ডিস্ক আটষট্টি হাজার টাকা আরটিআর, পঁচাত্তর হাজার আরটিআর, পঁচাত্তর হাজার আরটিআর, আটষট্টি হাজার, আটষট্টিতে ডাবল ডিস্ক,
আরটিআর পঁচাত্তর হাজার টাকা, আরটিআর পঁচাত্তর হাজার টাকা, আরটিআর আটষট্টি হাজার টাকা, আটষট্টিতে ডাবল ডিস্ক, আটষট্টিতে আরেকটা সাদা পাখি
আটষট্টিতে সাদা পাখি। আচ্ছা,
রোডমাস্টার রেপিডো ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, তিন তিনটা রোডমাস্টার রেপিডো।
ষাট হাজার করে।
জি ভাই এখানে বাইরে আরেকটা গাড়ি আছে, এটা মাত্র আসছে, বাইরের গাড়িটা মনে হয় ঢুকাই দিছে বা নিয়ে চলে গেছে, ওই যে ওই যে ওই যে ওইদিকে রাখছে।
আচ্ছা,
নাইট রাইডার ভাই, মাথা রিক্সা লাগাই দিছে, মাথার দেখেন না ভাই, দেখান লুকানোর কিচ্ছু নাই ভাই, কাস্টমার দেখে খুশি থাকুক।
নাইট রাইডার। আচ্ছা আচ্ছা, লাগাই দেবেন, মাথা খুলে গেছে যে রিক্সায় মাইরে দিছে।
মাথাটা লাগাই করছে, মাথা লাগাই দিব ভাই। হ্যাঁ এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ জি ডিজিটাল নাম্বার ভাই। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসতে চাইলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই যদি আপনারা গাজীপুর পাঁচদোনা, গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। বা যারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসতে চাচ্ছেন তারা কাঁচপুর নামে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে পারবেন, আধা ঘন্টার মতো রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি, এখানে আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক কম, তাই সরাসরি চলে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, তাহলে হচ্ছে এখানে কি জানি এটা ছিল হচ্ছে জেনুইন suzuki জিএসএক্স আর, তাই না?
জি ভাই, এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এটা কত দিয়েছিলেন? একটু বড় বাইকগুলো অনেকে পরে জয়েন করছে, দেখাই দেই। যেমন মাত্র এই পঁচাশি হাজার টাকায় ছিল রাইডার, তাই না?
রাইডার, জি
এটা কিন্তু একদম আনটাচ ইঞ্জিনের রাইডার পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা, জি
এবং এই যে এখানে আর ওয়ান ফাইভ ছিল মাত্র শুধু সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা,
এইখানে এফজেডএস ছিল একটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
এফজেডএস ভার্সন টুও কিন্তু আছে আটষট্টি হাজার টাকা নাকি আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
এটা আটাত্তর হাজার টাকা, সরি আটাত্তর হাজার টাকা।
জিক্সারগুলো কিন্তু কম দামে আছে, পঁচানব্বই জিক্সার
পঁচানব্বই, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে, এক লাখ পাঁচে, এক লাখ টাকা এক্স কানেক্ট, এক লাখ টাকা ফোর বি।
এক লাখ টাকায় ফোর বি।
হ্যাঁ এক্স কানেক্ট ফোর বি এক লাখ।
এর আগে কিন্তু নব্বই হাজারও ফোর বি দিছে ভাই, তাই না?
জি ভাই, জি
এক লাখ টাকায় এক্স কানেক্ট ফোর বি দিছে, দেখছেন? চিন্তা করা যায়। এই পাশে যদি আসি দেখেন সিআরজেড কত কমে পাইছেন সর্বনিম্ন, আজকে দিতেছে পঁয়ষট্টি হাজার টাকায় সিআরজেড, তাই না ভাই?
পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি হাজার।
জি ভাই,
আর এই যে বড় মাথার বাইকটা শুধু পঞ্চাশ হাজারে।
ভাই এটা পঞ্চাশ,
আচ্ছা, এখানে ফেজারগুলো ছিল পঁয়ষট্টি করে, ফেজার ফেজার ছিল পঁয়ষট্টি হাজার করে, চিন্তা করা যায়।
ফেজারগুলো পঁয়ষট্টি করে। জি
এই যে কালো কালার দেখেন একটা এসএফ আছে এক লাখ দশ হাজার টাকা।
এস এফ এক লাখ দশ,
এখানে ব্লু কালারটাও কিন্তু এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
এইখানে ব্লু কালার একটা আছে, এটা কিন্তু এক লাখ দশ হাজার টাকা।
জি
আচ্ছা, লোকেশনটা আরেকবার বলবেন, কোথায় অবস্থান করতেছি?
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা, আর কুরিয়ারের ব্যাপারে কি বলবেন?
ভাই কুরিয়ারে আমরা বাইক দেই না ভাই, কুরিয়ারে না নিয়ে এসে চালিয়ে নিলে ভালো। এই বাইকগুলো অনেক পুরাতন বাইক, আপনারা আসবেন চালাবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। আর যত সম্ভব যদি তারপর আর কুরিয়ার সার্ভিসে নিতে চান, অতি রিকোয়েস্ট করেন, সেক্ষেত্রে বলবো ভাই অতি বিশ্বাস বা তুই অতিভক্তি কি চোরের লক্ষণ, কীভাবে জানি বলে, কেন অতি বিশ্বাস করে নিয়ে মারা খায়েন না। কারণ হচ্ছে কি, আমি বলতে চাই ভাই, আমার এখানে না যেখান থেকে নেন কুরিয়ার সার্ভিসে নিলে গাড়ি ভাঙে যায় ভাই, গাড়ির পরে বিভিন্ন মাল সামানা ফেলায়, তখন বলে যে ব্যবসায়ী খারাপ। ভাই ব্যবসায়ী খারাপ হয় না, কোনো ব্যবসায়ী চায় না তার ব্যবসা আর ক্ষতি করতে ভাই। গাড়ি ফাটা ফাটায় কুরিয়ান সার্ভিসের লোকেরাই উঠাইতে যায় ফাটায়, যার কারণে বলবো পিক আপে নিয়ে যান, এসে পিক আপে নিয়ে যান।
দেখে চালায় চলে তারপর পিক আপে নেন।
জি, অথবা চালায় নেন।
তো সম্রাট ভাই অনেক কষ্ট দিলাম অনেক রাতে।
মানে আবার অনেকেই পিক আপের কথাটা ভুল ধরতে পারে ভাই, যারা রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট থেকে আসে, দূর দূরের রাস্তা, তারা তো লং ড্রাইভ দেয় না ভাই, যার কারণে বলছে এসে পিক আপে নিন। ভাই পিক আপে নিতে হবে না, চালায়ও নিতে পারবে, পাঁচশো কিলো হোক এক হাজার কিলো হোক, সেখানেও চালায় নিতে পারবে। আবার অনেকে ভুল ভুল ধরবে দেখে কথাটা ভাঙলাম।
ওকে, তো সম্রাট ভাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট সপ্তাহে ঠিক এই দিনে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।